কবে কখন কিভাবে একজন মানুষের ক্ষমতা চলে যায় তা সে নিজেও বুঝতে পারে না। ঠিক তেমনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হোসেন পাপন, হঠাৎ করেই তার উপর নেমে আসে সর্বনাশের ঝড়। হঠাৎ করেই তার পতন হয়ে যায় বাংলাদেশ ক্রিকেট বিসিবির সভাপতি পদ থেকে। কেননা তিনি ছিলেন আওয়ামী লীগের বিখ্যাত একজন নেতা, যার জন্যই আওয়ামী লীগের সরকার পতনের পর থেকেই তার উপর নেমে আসে পতনের হাওয়া। তিনিও বাংলাদেশ সরকারের মতো পতন হয়ে যায় এবং বাংলাদেশ দলে নতুন সভাপতি নিযুক্ত হয় ফারুক আহমেদ, যিনি বাংলাদেশের ভালো একজন লোক। তার হাত ধরেই বাংলাদেশ দলে যুক্ত হয় তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম তাদের মতো প্লেয়ার। তার হাত ধরেই বাংলাদেশ দল একবার ওয়ানডে বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল খেলেছিল, আর তাকে নিয়োগ দেওয়া হয়েছে এবার বাংলাদেশ দলের সভাপতি হিসাবে। সুপ্রিয় দর্শক, ফারুক আহমেদকে বাংলাদেশ দলের সভাপতি হিসেবে নিয়োগ দেওয়ায় আপনারা কে কে খুশি হয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।